আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে beef halim recipe. Beef halim recipe রান্না করার জন্য আমি এখানে রাঁধুনি হালিম মিক্সের প্যাকেট নিয়েছি। তো প্যাকেটের পিছনের সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, রান্না করার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী এখানে দেওয়া আছে, কিভাবে হালিম রান্না করতে হয়। যারা নতুন রাঁধুনি বাসায় এখনও হালিম রান্না করতে পারেননি, তারাও কিন্তু বাজার থেকে হালিমের প্যাকেট এনে তারপর প্যাকেটের পিছনে যে প্রণালীগুলো আছে সেগুলো আপনারা পড়ে বাসায় হালিম রান্না করতে পারেন। তো এই যে দেখুন, আমি এখানে দুটো প্যাকেট নিয়েছি, একটা হচ্ছে হালিমের মশলার প্যাকেট, আরেকটা হচ্ছে চাউল ডাউলের গুঁড়ির প্যাকেট। তো চাউল ডাউলটা এখন হালকা কুসুম পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে, সেই জন্য আমি এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, আর সেই মিক্সিং বোলে এখন ফুটান্ত গরম পানি দিয়ে নিলাম। তারপরে যে দেখুন, চাউল ডাউলের মিশ্রণগুলো আমি ফুটন্ত গরম পানির মধ্যে ঢেলে দিলাম। তারপর সাথে সাথে চামিচ দিয়ে আমি একটু নাড়া দিয়ে নিচ্ছি, আর না হলে কিন্তু চাউল ডাউলের যে মিশ্রণগুলো আছে গরম পানি পেয়ে একদম দলা পেকে যেতে পারে। তা হালিম রান্না করার জন্য আমি প্যানে অলরেডি সয়াবিন তেল দিয়েছি, আর তেলটা যখন একটু গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে দিয়ে নিলাম বেশি করে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এখন তেলের সাথে নাড়াচাড়া দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর এখান থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা আমি তুলে রেখেছি, যখন আমি হালিমটা গার্নিশ করব তখন আমি আপনাদেরকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেখাবো। তো পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়ে গেছে ঠিক ওই পর্যায়ে আমি দিয়ে নিলাম কষানোর জন্য পানি পরিমাণ মতো, যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়। তারপর দিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে নিলাম প্রায় 1 টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া দিয়েছি। তারপর দিয়ে নিলাম হালিমের পুরো প্যাকেটের মশলাগুলো ঢেলে। হালিমের মশলাটা দেওয়ার পর খুব ভালো করে একটু নাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি একটু পানি দিয়ে নিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়, আর মশলাটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই যে আলহামদুলিল্লাহ দেখুন মশলাটা একদম পারফেক্টলিভাবে কষানো হয়ে গেছে। আমি এখন সে কষানো মশলার উপরে দিয়ে নিচ্ছি ধুয়ে নেওয়া বিফগুলো। এখন আমি কষানো মশলার সাথে বিফগুলো একটু ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নিব। আমার ঘরে কিন্তু চিকেন দিয়ে হালিম রান্না করলে বেশি একটা সবাই পছন্দ করে না, বাট একটু বিফ দিয়ে হালিম রান্না করলে ভীষণ পছন্দ করে সবাই। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি প্রায় কয়েক মিনিটের মতো।
তো এই যে আলহামদুলিল্লাহ গরুর মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি আরেকটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। এখন ঢেলে দিলাম কষানো গরুর মাংসের মধ্যে সে আগে থেকে ভিজিয়ে রাখা চাউল ডাউলের মিশ্রণগুলো। তো চাউল ডাউলের মিশ্রণগুলো এখন দেখুন কষানো মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে প্রায় মিনিট খানিকের মতো রান্না করব। তো চলে এসেছি আমি প্রায় 3 মিনিট পর। এর মধ্যে দেখুন ডালগুলো কিন্তু অল্প একটু সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি আরেকটু ভালো করে নাড়া দিয়ে তারপর হালিমের মধ্যে দিয়ে নিব ফুটান্ত গরম পানি। ফুটান্ত গরম পানিটা দিলে কি হয় জানেন, হালিমটা খুবই দ্রুত রান্না করা হয়ে যায়। তো গরম পানিটা দেওয়ার পর এখন হালিমগুলো আমি আবারও একটু নাড়া দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বলক আসার আগ পর্যন্ত। তো এই যে আলহামদুলিল্লাহ দেখুন হালিম কিন্তু টকবগে বলক চলে আসছে। এখন দিয়ে নিয়েছি হালিমের উপরে প্রায় 4 থেকে 5টি আস্ত কাঁচামরিচ। যারা একটু ঝাল খেতে পছন্দ করেন হালিমটা, তারা কাঁচামরিচটা ফেলে দিতে পারেন মাঝখান থেকে। আমি আস্তই দিয়ে নিলাম কাঁচামরিচ। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ হালিমটা কিন্তু প্রায় হয়েই গেছে। এখন আমি একটু লবণটা চেক করে দেখব লবণটা আসলে ঠিক মতো হয়েছে কিনা। আর হালিমটা এখনও একটু পাতলা রয়েছে, আমি আরেকটু হালিমটা রান্না করে তারপর একটু ঘন করে নিব। আসলে হালিমটা একটু ঘন হলেই কিন্তু ভালো লাগে খেতে। তো লবণের পরিমাণটা কম হয়েছে, আমি জাস্ট আরেকটু লবণ দিয়ে হালিমটা নাড়া দিয়ে নিচ্ছি। তো এই যে আলহামদুলিল্লাহ হালিমটা রান্না করা হয়ে গেছে। এখন আমি একটি সার্ভিং বলে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। তো এই যে দেখুন গরম গরম হালিম আমি একটি সার্ভিং বোলে ঢেলে নিয়েছি। এখন আমি হালিমটা একটু পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। হালিমের উপরে এখন দিয়ে নিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে নিচ্ছি এখন আমি পরিমাণ মতো ধনে পাতা কুচি, আর দিয়ে নিব এখন হালিমের উপরে পরিমাণ মতো আদা কুচি। আসলে হালিমের উপরে না আদা কুচিটা দিলে আমার কাছে ভীষণ ভালো লাগে। তারপর হালিমটা দেখতে একটু সুন্দর লাগবে সেজন্য হালিমের মধ্যে আমি গোল করে একটি লেবু কেটে দিলাম। তা আমার আজকে এই হালিম রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।